সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের 10 মিনিট শোতে তোমাদের জন্য যে টপিকটা নিয়ে এসেছি সেটি হলো ভারতীয় রাজ্যের লোকনৃত্য। তোমরা জানো এই টপিকটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Upcoming WBP, SSC, KP, food SI, WBCS, railways বিভিন্ন পরীক্ষায় এই টপিক থেকে ডিরেক্ট কোয়েশ্চেন আসে। আমি এই সেটে যে সমস্ত কোশ্চেনগুলো নিয়েছি সেগুলো সম্পূর্ণরূপে এক্সাম ওরিয়েন্টেড এবং সিলেক্টেড নেওয়া। তো তোমরা যদি পুরো ভিডিওটি দেখো, আশা করি আপকামিং এক্সামে তোমরা এই টপিকের সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তো বেশি কথা না বলে শুরু করছি ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি তোমরা আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিও পছন্দ হয় একটি লাইক করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, ধিমসা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Madhya Pradesh, option B Orissa, option C Jharkhand, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি অন্ধ্রপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, চলো ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Assam, option B Meghalaya, option C Sikkim, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি অরুণাচল প্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, বিহু ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Nagaland, option B Meghalaya, option C Assam, option D Mizoram. সঠিক উত্তরটি হল অপশান সি আসাম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, পানওয়ারিয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Uttar Pradesh, option C Chhattisgarh, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান এ বিহার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, পান্ডওয়ানি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Meghalaya, option C Nagaland, option D Mizoram. সঠিক উত্তরটি হল অপশান এ ছত্তিশগড়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, গারবা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jammu Kashmir, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান ডি গুজরাট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, ফুগদি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Goa, option C Chhattisgarh, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান বি গোয়া। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, বাগরুম্বা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Assam, option B Meghalaya, option C Sikkim, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ আসাম।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, পান্থি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Kerala, option B Jammu Kashmir, option C Chhattisgarh, option D Karnataka. সঠিক উত্তরটি হল অপশান সি ছত্তিশগড়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, টিপ্পানি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান ডি গুজরাট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, ঝুমার ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Punjab, option B Meghalaya, option C Assam, option D Haryana. সঠিক উত্তরটি হল অপশান ডি হরিয়ানা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, ছাপেলি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Himachal Pradesh, option B Meghalaya, option C Uttarakhand, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ হিমাচল প্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, লুর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Meghalaya, option C Haryana, option D Mizoram. সঠিক উত্তরটি হল অপশান সি হরিয়ানা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, ভাওয়াই ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Tripura, option B Meghalaya, option C Assam, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান ডি গুজরাট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, চারি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Uttarakhand, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান সি হিমাচল প্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, রৌফ ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Himachal Pradesh, option B Meghalaya, option C Jammu Kashmir, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান সি জম্মু কাশ্মীর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, Yakshagana ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Karnataka, option C Haryana, option D Mizoram. সঠিক উত্তরটি হল অপশান বি কর্ণাটক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, পাইকা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান এ ঝাড়খণ্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, অট্টম থুল্লাল ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Karnataka, option B Andhra Pradesh, option C Kerala, option D Tamil Nadu.
সঠিক উত্তরটি হল অপশান সি কেরালা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, লাভনি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Goa, option C Chhattisgarh, option D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান ডি মহারাষ্ট্র। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, মটকি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jammu Kashmir, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান বি মধ্যপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, লাই হারাওয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Manipur, option B Assam, option C Nagaland, option D Karnataka. সঠিক উত্তরটি হল অপশান এ মণিপুর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, নংক্রেম ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Assam, option B Nagaland, option C Chhattisgarh, option D Meghalaya. সঠিক উত্তরটি হল অপশান ডি মেঘালয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, চেরাউ নাচ ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Mizoram, option B Meghalaya, option C Jammu Kashmir, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ মিজোরাম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, মুনারি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand, option B Orissa, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান বি উড়িষ্যা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, ভাংড়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Karnataka, option C Punjab, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান সি পাঞ্জাব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, ঘুমার ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Goa, option C Chhattisgarh, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান ডি রাজস্থান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, সিংহি চাম ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Tripura, option B Nagaland, option C Sikkim, option D Meghalaya. সঠিক উত্তরটি হল অপশান সি সিকিম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, কোলাত্তাম ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Karnataka, option B Andhra Pradesh, option C Kerala, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হল অপশান ডি তামিলনাড়ু। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, নটাঙ্কি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Gujarat, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরপ্রদেশ।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, গাড়োয়ালি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Kerala, option B Jammu Kashmir, option C Chhattisgarh, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরাখণ্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, গাঙ্গর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান এ রাজস্থান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, লেজিম ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Maharashtra, option B Meghalaya, option C Jammu Kashmir, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ মহারাষ্ট্র। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, গিদ্দা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Uttarakhand, option B Madhya Pradesh, option C Punjab, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান সি পাঞ্জাব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 35, চকরি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Goa, option C Rajasthan, option D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান সি রাজস্থান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 36, কুমায়ুনি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Bihar, option B Goa, option C Chhattisgarh, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরাখণ্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 37, রাসলীলা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Meghalaya, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, option D Jammu Kashmir. সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38, সাবরি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Odisha, option B Meghalaya, option C Uttarakhand, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ উড়িষ্যা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 39, ভান্ড ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Karnataka, option C Haryana, option D Punjab. সঠিক উত্তরটি হল অপশান ডি পাঞ্জাব। তোমাদের আজকের সেটের last question, question number 40, Kajri ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Meghalaya, option C Uttar Pradesh, option D Mizoram. সঠিক উত্তরটি হল অপশান সি উত্তরপ্রদেশ। তো এই ছিল তোমাদের ভিডিও, যার টপিক ছিল ভারতের বিভিন্ন রাজ্যের লোকনৃত্য। যদি ভিডিওটি পছন্দ হয় একটি লাইক করে দিও এবং যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই রাখলাম, দেখা হবে অন্য দিন অন্য টপিক নিয়ে অন্য ভিডিও নিয়ে।